লাভ জেহাদ ল্যান্ড জেহাদ ভোট জেহাদ আর রোহিঙ্গা মুসলমানদের অনুপ্রবেশ জেহাদ সবটাই মমতা ব্যানার্জি করছে তাই ভারত বিরোধী আন্দোলনে কাকদ্বীপের লোককে দেখা যায় তৃণমূল নেতার সঙ্গে এই শ্বেতা এবং আরিয়ান বিদেশে পালনের চেষ্টা করছিল সন্দেহ করা হচ্ছে সেখানে তৃণমূল দলটাই জামাত হেফাজত ভারত বিরোধী জঙ্গিদের মদতদাতা আশ্রয়দাতা রাজনৈতিক দল আমি হাইকোর্টের অবজারভেশনকে ওয়েলকাম করবো তারা খুব লফুল অবজারভেশন দিয়েছে কিন্তু ফাইনাল জাজমেন্ট আসার পরে মন্তব্য করব কিন্তু পশ্চিমবঙ্গে আপনারা জানেন সিঙ্গেল বেঞ্চের অর্ডার যাই হোক না কেন এটাকে রাজ্য সরকার ট্যাক্সের কোটি কোটি টাকা খরচ করে ডিভিশন বেঞ্চ এবং সুপ্রিম কোর্ট পর্যন্ত নিয়ে যায় তাই এর কনক্লুশন এক্ষুনি টানা ঠিক হবে না তবে মাননীয় বিচারপতি যে মন্তব্য করেছেন এটা খুব লফুল এবং এটা প্রত্যেকটা মানুষই যারা ল অ্যাবাইড পিপল তারা ওয়েলকাম করবে আমি রাজ্যের বিরোধী দলনেতা হিসাবে এই অবজারভেশনকে ওয়েলকাম করি আমাদের এই দুটো বিষয়ে আমাদের প্রচার এবং লড়াই চলবে যতক্ষণ কেস্ট জেলে না যায় নারী সম্মান যাত্রা চলবে কারণ যে ভাষা তিনি প্রয়োগ করেছেন এ ভাষা ভুলে যাওয়ার নয় এক নম্বর আর দ্বিতীয় মমতা ব্যানার্জির ক্যাবিনেট যেভাবে হিন্দু অভিষিদের শেষ করে দিয়েছে মাইস তিলি তেলি কুম্ভকার স্বর্ণকার মালাকার ঘোষ গোপ নাপিত কামার কুমোর আমাদের লড়াই চলবে এদের স্বার্থে একশো আশিটা কমিউনিটিকে ও বিসি মর্যাদা দিয়েছে একশো উনিশটা মুসলমান তার মধ্যে ও বিসি এ এবং ও ভাগ করেছেন ও বিসি এতে টেন পার্সেন্ট দিয়েছেন তার নাইনটি পার্সেন্ট হচ্ছে মুসলিম নিরানব্বইটার মধ্যে ছিয়াশিটা মুসলিম কমিউনিটিকে তিনি দিয়েছেন আমরা এর প্রতিবাদ করব হিন্দু ওবিসি অধিকার যাত্রাও সঙ্গে সঙ্গে যুক্ত আমাদের প্রত্যেক দিনই চলছে মমতার জন্য আপনি মমতাকে হারিয়ে দেন সবচেয়ে